ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Food Park Riya তে আপনাদের স্বাগত। আজ আবার চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে, পালং পনির। তো এটা আমরা সকলেই বানাতে জানি কম বেশি। আমি কিভাবে বানাচ্ছি সেটা জানতে হলে ভিডিওটি পুরোটিই দেখতে হবে। তো চলুন দেখে নিই কীভাবে বানাই। এই পালং শাকগুলোকে সিদ্ধ করে নিতে হবে, তার জন্য গ্যাসে একটা কড়াই নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি জল। এবার দিয়ে দেব ধুয়ে রাখা পালং শাকগুলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এগুলো একসঙ্গে ভালোভাবে আমি সিদ্ধ করে নেব। কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে নেব। আমার পালং শাকগুলো, টমেটো এগুলো সব সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটা ঠান্ডা করে নিয়ে পালং শাকটা আলাদা পেস্ট বানিয়ে নেব, আর টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আলাদা পেস্ট বানিয়ে নেব। আবারও একটা কড়াই নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো তেল। আমি এখানে একশো গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি আর তাতে লবণ আর হলুদ মাখিয়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে এগুলো ভেজে নেব। আমি একটু হালকা লালচে করে এভাবে ভেজে নেব। পনিরগুলোকে লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে কড়াই থেকে উঠিয়ে নেব। ওই একই তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে আর দিয়ে দেব অল্প একটু আদা রসুনের পেস্ট। দিয়ে একসঙ্গে একটু ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা দিয়ে একসঙ্গে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে কিছু শুকনো মশলা দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর অল্প একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে একসঙ্গে মশলাটা ভালো করে আমি এক মিনিট মতো মিশিয়ে নেব। ফিরে এলাম এক মিনিট বাদে। এবার মশলাটা ভালোভাবে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এবার পালংয়ের পেস্টটা দিয়ে দেব। দিয়ে একটু একসঙ্গে কিছুক্ষণ আমি মিশিয়ে নেব। এবার এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। দিয়ে পনিরের সাথে মশলাটা ভালো করে একটু এভাবে মিশিয়ে নেব।
নিয়ে ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে এক মিনিট মতো হতে দেব। ফিরে এলাম এক মিনিট বাদে। এবার ঢাকনাটা খুলে নেব, নিয়ে একটু নেড়ে দেব আর দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো, অল্প একটু চিনি। চিনিটা অপশানাল, না চাইলে নাও দিতে পারেন। দিয়ে একটু এভাবে এর সঙ্গে মিশিয়ে দেব। আর দিয়ে দেব হাফ চামচের থেকেও কম একটু ঘি। ঘিটা দিয়ে একসঙ্গে একটু এভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে লো ফ্লেমে আমি আরও কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ বাদে ঢাকনাটা একটু খুলে নেব, এটা একটু নেড়ে দিচ্ছি। আমার পালং পনিরটা পুরোটাই রেডি হয়ে গিয়েছে। এবার এটা আমি গ্যাসটা বন্ধ করে দেব। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে সার্ভ করে নেব। এটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। আমার পালং পনিরটা পুরোটাই রেডি হয়ে গিয়েছে। কত কম উপকরণে তাড়াতাড়ি কিভাবে বানিয়ে নিলাম আপনারা দেখলেন। একবার হলেও বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে।